সুন্দরী মেয়েদের বৃষ্টিতে ভিজলে ভালোই লাগে। এই উত্তরটা আমার থেকে ভালো আপনার আয়না দিতে পারবে।
কি মনে করছি আমার থেকে পালায় বেড়াবা? আমার নাম আকবর।
তোমার দেখে আমার মেয়ের মতোই লাগছে। হ্যাঁ, তুমি থাকো।
বলছি, হঠাৎ বৃষ্টি সিনেমার সিডিটা আছে?
সিনেমার সিডিটা তো নাই, গানগুলো আছে, ওগুলা নিতে পারেন আপাতত।
আচ্ছা, ওগুলোই দিয়ে দিন।
এই এই যে
কত হয়েছে?
তিরিশ টাকা। আপনার নামটা?
জুই। আসি তাহলে।
জি, সিনেমার সিনেমাটা আমার হাতে কয়দিনের মধ্যেই চলে আসবে, তো আপনার জন্য আমি আলাদা করে রেখে দিব না, আপনি একটু আসা যাওয়ার মাঝখানে খোঁজ নিন।
কেমন আছেন? সিনেমার সিডিটা কি এসেছে?
না, আসেনি। আমি আমি কালকে শহরে গিয়ে নিয়ে আসবো।
আসলে অনেকদিন ধরে সিনেমাটার জন্য অপেক্ষা করছি তো। আচ্ছা, আমি আজকে আসি তাহলে। আচ্ছা, এখানে আশেপাশে কোথাও বেলি ফুল পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, শহরে পাওয়া যায়, ওই বাদামতলি মোড়ে পাওয়া যায়।
এটা তো বেশ দূর হবে, তাই না?
হ্যাঁ একটু তো দূর। আপনার কি
বেলি ফুল?
বেলি ফুল খুব পছন্দ?
হুম, খুব পছন্দ। সিডিটা একটু তাড়াতাড়ি এনে দিয়েন।
আমি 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 এনে দেবো।
ভাই আইছেন?
সিঁড়ি উড়ি লইতে হয়, নতুন ব্যাগ কিনে আনলাম।
সব সিডি আনছেন নাকি ভাই?
ওই দুই পোলা সিঁড়ি দিয়ে গেছিল।
সিডি দিয়ে গেছে ভাই, কিন্তু টাকা দেয়নি। ভাই হঠাৎ বৃষ্টি খুঁজে পাইছেন?
ফরিদ পাইবো না সিনেমা, এটা কি হইতে পারে? এগুলা গুছা, ইংরেজি ছবি সব আলাদা একটা তাক করবি, ঠিক আছে? কোনোভাবেই ওকে বলা যাবে না হঠাৎ বৃষ্টি সিডিটা আমি পেয়েছি, তাহলে তো আর আসবে না আমার দোকানে।
আমার সিনেমার সিডিটা কি এসেছে?
না, তবে দু একদিনের মধ্যেই হাতে চলে আসবে।
আচ্ছা,
আচ্ছা, আপনার হোল্ডিং নাম্বারটা কত? মানে ছবিটা হাতে আসলে বাসায় পাঠিয়ে দিব।
আমি এই পাশের রোডে থাকি, ওখানে দোতলায় কাউকে চেয়ে আমার নাম বললেই হবে।
আপনার নাম তো জুই না?
হুম।
আমি ফরিদ।
আর কিছু বলবেন? আজ আসছি তাহলে।
জুই,
বেলি ফুল।
শহরে গিয়েছিলাম আপনার হঠাৎ বৃষ্টির খোঁজে, পাইনি, তবে আপনার বেলি ফুল পেয়েছি।
ধন্যবাদ। আপনি জানেন, হঠাৎ করে কেউ কিছু দিলে আমি অনেক খুশি হয়ে যাই। আপনি যদি কিছু মনে না করেন আমি বেলি ফুলের খরচটা দিয়ে দিই।
এই না না না, কি করছেন আপনি? এক কাজ করেন, আপনি একদিন নীল শাড়ি পরে আমার দোকানে আসেন, তাহলে খরচ পোষা যাবে। আমার ধারণা আপনাকে নীল শাড়িটা বেশ লাগে।
আপনি অনেক ভালো মানুষ।
ভালো মানুষরা সুন্দর কাজ করে।
আসি।
আপনি বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছেন? এদিকে আসেন, এদিকে আসেন।
না না না, গুড়ি গুড়ি বৃষ্টি, সমস্যা হবে না।
সমস্যা হবে, আপনি ভিতরে আসেন। ও তাহলে চলেন, আপনাকে আমি রিক্সা করে আগে দিই।
না না, আমি চলে যেতে পারবো। আপনি কোথাও যাচ্ছেন?
আপনার সিনেমাতে শহরে যাচ্ছি।
সরি, আমি মনে হয় আপনাকে বেশি প্যারা দিয়ে ফেলছি, তাই না? আসলে আমি সিনেমা পাগল মানুষ তো, ভালো ভালো সিনেমা আসলেই সবার আগে দেখে ফেলি।
অন্য যে কোনো দোকানে আপনি যে সিনেমা পাবেন না, ফরিদের দোকানে সেটা পাবেন।
আচ্ছা, আমি আজকে আসি তাহলে।
ছাতাটা নিয়ে যান, হঠাৎ বৃষ্টি চলে আসছে। সুন্দরী মেয়েদের বৃষ্টিতে ভিজলে ভালোই লাগে।
আমি সুন্দর?
এই উত্তরটা আমার থেকে ভালো আপনার আয়না দিতে পারে। মানুষ মিথ্যে বললেও আয়না কখনো মিথ্যে বলে না।
আচ্ছা, আমি আসি।
এটা নিয়ে যান।
আপনি যাবেন কি করে?
আপনি চাইলে আপনার সাথে যাব।
আচ্ছা চলুন।
সুন্দরী মেয়েদের বৃষ্টিতে ভিজলে ভালোই লাগে। এই উত্তরটা আমার থেকে ভালো আপনার আয়না দিতে পারে।
হঠাৎ বৃষ্টির গানটি তো অনেক ভালো লাগছে আমার কাছে। ছবি আইছে নাকি?
ছবি তো নাই চাচা, বাইরে পাঠাইছি শহরে।
আরে আপনি এখানে?
আমি তো এদিক দিয়ে যাওয়া আসা করি।
না, আমি পাশে নয়নতারা কলোনিতে একটা টিউশন নিয়েছি।
এখন তো আপনি কিছু পাবেন না। আচ্ছা এক কাজ করেন, আপনি আমার হোন্ডায় উঠেন।
না না না, আমি একা যেতে পারবো, আপনি চলে যান।
আপনি আমার উপর ভরসা রাখতে পারেন। আমি সিডির দোকান চালাইলেও আমি মানুষটা খারাপ না, এলাকার লোকজন ভালো না। আসেন।
কাউকে ভালোবাসেন?
বাসি, কিন্তু বলা হয়নি কখনো।
এক্সকিউজ মি বড় ভাই, একটু এদিকে আসবেন? দেখেন তো এই মেয়েটাকে চিনেন কিনা।
না, মেয়েটা সুন্দর
সুন্দর আর কি।
এ পারভেজ, ওই মেয়েটা আসে নাই?
কোন মেয়েটা ভাই?
হঠাৎ বৃষ্টি খুঁজতেছিল যে।
জবানা জুই হয় নাকি?
জুই, হ্যাঁ।
না ভাই, ওরা তো দেখি নাই। কেন ভাই, কিছু হয়েছে নাকি?
কিছু হয়নি, তুই কাম কর।
সাইন না দেখি আপনারে?
যা।
আপনি বন্ধ দেন, আমি চা লই।
ভাই একটু এদিকে আসবেন? ভাই দেখেন তো ওনাকে চিনেন কিনা। এই কলোনিতে কোথাও দেখেন নাই? আচ্ছা ঠিক আছে।
কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার কাছে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার সিডিটা কি হবে?
ও আপা, এটা তো আজকে বিকালবেলা এক পোলা ভাড়া লেগে গেছে। সালমান শাহ জীবন সংসার, সালমান শাহর হেভি ছবি আপা।
দেখে ফেলছি।
আপা এই ছবি দুই থেকে তিনবার দেখা যায়, কোনো সমস্যা নেই। আমি আপনার ছবিটা দিয়ে আপনি খারাপ, এই ছবিটা আপনি লয়ে যান, যদি ভালো না লাগে এই ছোট ভাই আপনার কাছে পয়সা নিব।
টাকা কিন্তু পরে দিব তাহলে।
আপা আপনি আগে ছবিটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আপনার সাথে দোকানে আরেকজন ভাই বসতো না, উনি কোথায়?
ফরিদ ভাইয়ের কথা জিগাইতেছেন? ভাই তো শহরে গেছে নতুন সিডি আনবার লাগা। আচ্ছা আপা, আসসালামু আলাইকুম। কোনো সমস্যা? ভেতরে এসে বসেন।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনার অপেক্ষাতেই ছিলাম। আপনার সিডিটা আমি কাল হাতে পাবো। কাল তো শুক্রবার, দোকান বন্ধ থাকে। আপনি চাইলে আমার কাছ থেকে বটতলা থেকে নিয়ে আসতে পারেন সিডিটা।
ঠিক আছে।
জুই, আপনার সাথে একটা কথা ছিল।
জি বলেন। কি ব্যাপার বলবেন না?
আচ্ছা থাক, আমি আমি কাল যখন সিডি নেবেন তখন বলবো।
আচ্ছা।
আসবেন তো?
জুই কাছের মানুষদের কখনো মিথ্যা কথা বলে না। আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, মানুষ কি চাইলেই জীবন থেকে পালাতে পারে?
হয়তো কেউ কেউ পারে, হয়তো কেউ কেউ পারে না, আমি আসলে জানি না।
কাল দেখা হবে।
আচ্ছা শুনুন, কাল আসার সময় আপনি
নীল শাড়ি পরে আসবো, এই তো? আসি।
কি মনে করছি আমার থেকে পালায় বেড়াবা? আমার নাম আতগর, এই শহরের অলিতে গলিতে খুঁজা তোমার আমি বাইর করি।
আমাকে কেন খুঁজতেছেন? আর আপনি আমার ঠিকানা কিভাবে পেলেন?
পৃথিবী গোল, তোমারে খুঁজতে অলিতে গলিতে নিখোঁজ সংবাদ দিয়া তারপর এখানে খুঁজা পাইছি।
আপনি প্লিজ দয়া করে এখান থেকে চলে যান, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
এইভাবে কেউ বলে? তুমি যেইভাবে চাও সেইভাবেই সবকিছু হবে। তুমি যখন বাড়ি থেকে চলে আসো, তোমার আব্বা হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ে। তার যদি কিছু হয়ে যায়, জানি না কি হয়েছে, কিন্তু সে তোমাকে কিছু বলতে চায়, হয়তো তার শেষ ইচ্ছা।
কি হয়েছে আব্বার? কি বলতে চায়?
আমি এই জন্যই পাগলের মতন তোমাকে পুরো শহরে খুঁজে বেরিয়েছি। তুমি আমার জন্য না হোক, তোমার আব্বার জন্য চলো আমার সাথে, প্লিজ জুই, আমার সাথে চলো তুমি।
আসবেন তো?
জুই কাছের মানুষদের কখনো মিথ্যা কথা বলে না।
চাচা, জুই আপনার বাসায় থাকে না?
হ্যাঁ, আমার বাসায় তো থাকতো, বাবা অসুস্থ, ভাই এসে নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
সেটা তো আমি জানি না, আমি ঠিকানা জানি না।
নতুন হলে তারপর আমার দেন আর কি। এই সিঁড়ির ব্যবসা কইরা পুরাই গেছে।
কয়বার কইছি যে হ্যাঁ আইবো না ভাই, যে মানুষ দুদিন আয় নাই একদিন আয় নাই, এই মানুষকে এক মাস পরে আইবো? নিজের দিকে তাকাইছেন একবার? খাওয়া নাই দাওয়া নাই, মহল্লার মানুষ আপনারা দেখে হাসাহাসি করে, নানান কথাবার্তা কয়। আমি কইলাম ভাই হ্যাঁ আইবো না, আপনি নিজের চেহারাটার দিকে একবার তাকান। এই এক ক্যাসেট লয়ে আপনি বয়ে রয়েছেন যে হ্যাঁ আইবো হ্যাঁ আইবো। চলেন না ভাই জায়গা, এমনি এমনি করে কান্দাকাটি করলে তো আমারও ভালো লাগে না ভাই। আমি হইলাম কি আপনার কাছের ছোট ভাই, তোমার দুইটা পায়ে ধরে কই ভাই তুমি চলো। ফরিদ ভাই চলো ভাই, আমি তোমার আর বুঝাইতে পারবো না, আমার কিচ্ছু ভালো লাগে না।
তুমি একলা আধারে, মৎসাগরে এক থাকি কি করে? রেখো তোমার সুপাজ থাকো গোপনে। ছেড়ে তুমি একলা আধারে।